এই ধরুন আবার পাছাতে হাত দিয়ে ইতিহাস শেখানো।
পাছাতে হাতও দিয়ে।
এটা আমার আধার কার্ড। কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে আপনার, কিন্তু আপনার সাহসটা নেই এই ভিডিওটা শেয়ার করা। নো অপদার্থর ঢেকি তৃণমূল কংগ্রেসের নেতৃমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে চাই, যদি বিন্দুমাত্র লজ্জা থেকে থাকে এই অপরাধীদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা।
আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে, ভালোবেসে ঠাই দিও পরাণে।
ও দাদা, আরে ও দাদা, মুর্শিদাবাদ যাবেন?
হ্যাঁ বলুন।
মুর্শিদাবাদ যাবেন?
হ্যাঁ যাবো তো, বসুন। তা মুর্শিদাবাদে আপনি কোথায় যাবেন?
হরিহরপাড়া জয়শ্রীকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়, ওইখানে যাব।
বসুন বসুন বসুন।
আচ্ছা, তা দাদা ভাড়া কত লাগবে?
দাদা দেখেন, কথা বলা যাবে না, আমি মুর্শিদাবাদের আপনার ওই যে যে জায়গাটার কথা বললেন সেই জায়গাটাতেই নামিয়ে দেবো। ভাড়া লাগবে দাদা দুই হাজার টাকা, এক টাকা কম বললেও হবে না।
এইটা আবার কোন ধরনের অসভ্যতা দাদা? এই তো এখান থেকে এখানে, তার আবার দুই হাজার টাকা ভাড়া কিসের?
দেখুন দাদা, আমি আপনাকে যেটা বলছি সেটাই দিতে হবে, কারণ এটা মমতা ব্যানার্জির রাজত্ব। এখানে আমরা যা বলবো, আমরা যেভাবে চালাবো, যেভাবে চালানোর আমরা চেষ্টা করব, ঠিক সেইভাবে চলবে। আপনি দুই হাজার টাকা যদি ভাড়া দিতে পারেন, আপনি যে জায়গার কথা বললেন আপনাকে আমি সেই জায়গাতেই নামিয়ে দেবো। যদি দিতে পারেন তাহলে বসুন, আর না হলে দাদা যান, আমি খুব সুন্দরভাবে ঘুমিয়ে গান গাচ্ছি, আপনি ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে যখন যেতেই হবে এত তর্ক করে আর লাভ কি বলুন? আমার মেয়েকে ওই স্কুলে ভর্তি করব। চলুন, কি আর করা, দুই হাজার টাকাই দেব, চলুন।
ঠিক আছে, বসুন বসুন।
নমস্কার। এতক্ষণ আমি যা বললাম, যেটা বলার চেষ্টা করলাম, এটা সম্পূর্ণ একটা অভিনয়। আমাকে ক্ষমা করে দেবেন, তার কারণ আমি অভিনয় খুব একটা ভালো পারি না, অভিনয় করতে যাই না, কিন্তু আমি অভিনয় করার একটু চেষ্টা করলাম। তো যাই হোক, আমি একটু দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করি। আজকের যে মূল প্রসঙ্গ, যে মূল বিষয়টা, সেটা হচ্ছে এই যে আমি প্রথমে যে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছিলাম, যে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের হরিহর ব্লকের জয়শ্রীকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় আমি শুনতে পাচ্ছি এই বিদ্যালয়ে নাকি খুব ভালোভাবে ছাত্রীদেরকে পড়াশোনা করানো হয়, তাদেরকে খুব সুন্দরভাবে যত্ন নেওয়া হয়। যেমন ধরুন তাদেরকে এই জড়িয়ে ধরে ইংলিশ শেখানো হয়। যেমন ধরুন এই আপনার চুমা, চুমা দিয়ে তাদেরকে অঙ্ক শেখানো হয়, চুমা দিয়ে তাদেরকে অঙ্ক শেখানো হয়। এই ধরুন আবার পাছাতে হাত দিয়ে ইতিহাস শেখানো হয়। আপনি কি ভাবছেন এই কথাগুলো আমি বলছি না? এই কথাগুলো আমি বলছি না বা এগুলো আমার কথা নয়, ওই স্কুলের ওই গ্রামের অভিভাবক ছাত্রীর মা এই কথাগুলো বলছে।
আমার মেয়েকে জোরে জোরে ধরেছে, চুমে খেয়েছে, আদর করেছে, আবার ওর কুছাতে বসে নিয়েছে, টেবিলের ভিতরে মাথা ভেতরে পাছাতে হাতও দিয়ে।
শুধু তাই নয় বন্ধুরা, এই কথাগুলো যে অভিভাবকের মা বলছেন তা কিন্তু নয়, এই কথাগুলো ওই স্কুলের ছাত্রীরাও বলছেন যে তাদের ছাত্রীর অভিযোগ, তাকে জড়িয়ে ধরা হয়, তার বোতাম খোলা হয়, তাকে সবকিছু করা হয়।
জোরে ধরে, আবার বুদাম খুলে দেয়, প্যান্ট খুলে দেয়, সবই করে।
এই অভিযোগটা ছাত্রী, আপনারা ভাবতে পারছেন এটা আমরা কোন রাজ্যে বসবাস করছি বন্ধুরা? এই এই রাজ্যে কেন হবে না আপনি বলুন তো? কারণ দেখুন, এই রাজ্যে যারা, এই রাজ্যের এই সমাজের যারা শিক্ষিত সমাজের শিক্ষিত ছাত্র, আমাদের ভাই বোন, আমাদের দাদা যারা শিক্ষিত, তাদের কাছে নেই কোনো দাদা, নেই কোনো মামা, বা তাদের কাছে নেই কোনো কাকাও। আর সবচেয়ে যে বড় প্রশ্নের জায়গা সেটা হচ্ছে তাদের কাছে কোনো রকম মাল্যও নেই। এই রাজ্যে এই রাজ্যে যারা পড়াশোনা করে, প্রকৃত যারা মেধাবী, যারা বড় বড় degree M A B A masters ডিগ্রিধারী, যারা যাদের কাছে সব সম্পূর্ণ ডিগ্রি তাদের কাছে গুচ্ছিত রয়েছে, আপনারা দেখেছেন তারা এই রাজ্যে ন্যায্য দাবির জন্য অনশন করে বসে থাকে, খেয়ে না খেয়ে অনশন করে পথে। তারা এই দাবির জন্য, ন্যায্য দাবির জন্য পরিবারের চাপে, সমাজের চাপে, বেকারত্বর চাপে কেউ আত্মহত্যা পর্যন্ত করে। তারা এই বেকারত্বর জ্বালাকে সহ্য না করতে পারে অনেকে আত্মহত্যা করে। অথচ অথচ বন্ধুরা, যাদের কোনো মেধাই নেই, যারা এই ব বর গুয়ায় ফোঁটা দিলে বয়সিংহ র হয়, যারা বলতে পারবে না, যারা বলতে পারে না, তারা এই সকল প্রতিষ্ঠানে। বন্ধুরা, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এক সেকেন্ড। এটা আমার আধার কার্ড, এটা আমার আধার কার্ড, ভারতীয় পরিচয় আমার, আমার এটা আধার কার্ড। আপনার কাছে অবশ্যই এরকম আধার কার্ড আপনার কাছে অবশ্যই আছে, কিন্তু আপনি একটি ভালো করে খোঁজ খবর নেবেন, আপনার পাশের বাড়ির হয়তো কারো আধার কার্ড অবশ্যই আছে, কিন্তু তার নাম চন্দনা হালদার বা চন্দনা সরকার, কিন্তু দেখবেন তার আধার কার্ডের নাম এই সকল আধিকারিকরা তার আধার কার্ডের নাম লিখে দিয়েছে চাঁদনি চক সরকার। তার নাম চন্দনা হালদার বা চন্দনা সরকার, অথচ তার আধার কার্ডে নাম এসেছে চাঁদনি চক সরকার বা চাঁদনি চক হালদার। তাহলে ভাবুন, যাদের কোনো মেধা নেই তাদেরকে যদি এই ধরনের আসনে বসিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের রাজ্যের পরিস্থিতি অবস্থা কোথায়, আমাদের রাজ্যের রাজ্যের অবস্থাটা কি? অথচ যারা মেধাবী, যাদের পড়াশোনার গুণ আছে, যাদের কোয়ালিটি আছে, তারা রিক্সা চালাচ্ছে, অটো ভ্যান চালাচ্ছে, জমিতে কাজ করছে। আর মমতা ব্যানার্জির কথা মতো তারা হয়তোবা আজ আলুর চপ বিক্রি করছে। আর যারা অযোগ্য, যাদের কোনো যোগ্যতাই নেই, তারা এই স্কুলে বসে রয়েছে, এই স্কুলের একটি সম্মানীয় আসনে তারা বসে শিক্ষকতা তো। তাহলে ভাবুন, যারা অযোগ্য, যাদের মধ্যে কোনো রকম যোগ্যতাই নেই, তারা যদি এই ধরনের প্রতিষ্ঠানে চাকরি করে, এর চেয়ে বেশি আর কি আশা করতে পারে না। বন্ধুরা, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে আপনাদের, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। কারণ এই সমাজে আপনারও তো মেয়ে আছে, আপনারও তো বোন আছে। আপনার মেয়ে, আপনার বোনকে এই স্কুলে পড়াশোনা করবে না, অন্য স্কুলে পড়াশোনা করবে না? আপনার বোনের সাথে, আপনার মেয়ের সাথে যদি এই ধরনের আচরণ করা হয়, তখনও কি আপনি চুপ করে বসে থাকবেন, প্রতিবাদ করবেন না? কিন্তু সবচেয়ে দুঃখের যে বিষয়টা, আমি যে গানটা প্রথমে আপনারা শুনছিলেন আমার ভিডিওর শুরুতেই যে গানটি দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম, সেখানে বলা হচ্ছে গানে ভালোবেসে খাই দিও পরাণে। কিন্তু এই মাস্টারগুলো এরা বলছে ভালোবেসে ঠাই দিও তোমার পাছাতে। ভাবা যায়? হ্যাঁ, এরা মাস্টার না, এরা যাত্রা দলের যাত্রা করে এরা। কারণ এই কথা বলার একটাই উদ্দেশ্য, এখনো এখনো আমাদের মতো কিছু গর্দভ, কিছু মূর্খ, কিছু অশিক্ষিত, কিছু ভয় ভীতু পাওয়া হিন্দু এখনো বসে বসে ভাবছে এটা তো ওই হরিহর ব্লকের জয় শ্রীকৃষ্ণ স্কুলে হয়েছে, আমার স্কুলে তো হয়নি, আমার মেয়ের সাথে তো হয়নি, আমি কেন কথা বলতে যাব, আমি কেন প্রতিবাদ করতে যাব? এইটাই ঠিক এইটাই আমাদের মতো হিন্দুদের সবচেয়ে বড় দুর্বলতা, সবচেয়ে বড় কাপুরুষের পরিচয়। দেখুন, একজন ডাকাত একদিনে ডাকাত হয় না। প্রথমে কোনো কাকিমার মাথার চুল আঁচড়ানো চিরুনি চুরি করে, একটা বালতি চুরি করে, একটা বাটি চুরি করে। ধীরে ধীরে তার যখন চুরি করার প্রবণতা বৃদ্ধি পায়, যখন সাহসটা বেড়ে যায়, তখন সে ডাকাত হয়। তাই দেখুন, আজ এই স্কুলে এই ধরনের অকারেন্স করছে, এই ধরনের অপরাধ করতে সাহস পাচ্ছে, কালকে যে আপনার গ্রামের স্কুলে হবে না, কালকে যে আপনার বাড়ির পরিবারের সাথে হবে না, তার গ্যারান্টি কে দেবে? তাই বলছি, এখনো পর্যাপ্ত পরিমাণে সময় রয়েছে, প্রতিবাদ করুন, প্রতিবাদের ভাষা শক্তিশালী করুন।
দেখুন, আপনাকে বলছি, আপনি এখন আমার এই ভিডিওটা দেখছেন, আমি আপনাকেই বলছি, আপনি আমার ভিডিও দেখছেন কিন্তু আপনার সাহসটা নেই এই ভিডিওটা শেয়ার করা। কারণ ওই যে কাপুরুষ, কাপুরুষ আমাদের মতো কিছু হিন্দুদের কাপুরুষত্ব আজ এই সমাজটাকে ধীরে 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 ধীরে, আমি বলার ভাষা হারিয়ে ফেলছি বন্ধু, আমি কি বলবো, আমি বলার ভাষা ভাষা হারিয়ে ফেলছি। তার কারণ এই যে ছোট ছোট মেয়ে যাদের সাথে এইরকম নোংরামি করা হয়েছে, আপনি ভাবতে পারছেন এই ধরনের নোংরামি যারা করে তারা কিভাবে করে? তাদের ঘরে কি বোন নেই, মেয়ে নেই? বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এই ধরনের কাজ যারা বা যে বা যারা করে, ওই মুহূর্তে ওই তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড যখন ওই কাজগুলো করে, ঠিক ওই টাইমে তাদের মাইন্ডে কি কাজ করে? কারণ তারা কি এটা কখনো ভাবে না, এই অপরাধীগুলোকে কখনো ভাবে না যে এই বাচ্চাটা যদি চিৎকার করে বসে, কেউ যদি ছুটে আসে তখন আবার কি হবে? ওই অপরাধ করার সময় কি এই অপরাধীগুলো এটা ভাবে না এই বাচ্চাটা যদি বাড়িতে গিয়ে তার মা বাবাকে, তার ভাইকে, তার দাদাকে বলে দেয় কি হবে? কেন তারা ভাবে না? আর কেন তারা বারবার এই ধরনের অপরাধ করার সাহস দেখায়? কমেন্ট করে জানান। বন্ধুরা, প্রতিবাদ করুন। আমার সরাসরি কথা, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্রতিবাদ করুন। প্রতিবাদের আপনি যদি প্রতিবাদ না করতে পারেন, আপনি যদি আমার মতো মুখ দিয়ে কথা না বলতে পারেন, আপনাকে অনুরোধ করব এই ভিডিওটা আপনি শেয়ার করুন। তার কারণ আপনার একটা মাত্র শেয়ার এই প্রতিবাদের কণ্ঠস্বর, এই প্রতিবাদের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছে দেবে, এই প্রতিবাদের কণ্ঠস্বর আরো শক্তিশালী করে তুলবে। তাই আপনাকে আমি অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করো। আর বন্ধুরা, এই হরিহর ব্লকের জয় শ্রীকৃষ্ণ স্কুলের যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনাটা ঘটিয়েছে, আমি এই অকর্মণ্য অপদার্থর ঢেকি তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে চাই, যদি বিন্দুমাত্র লজ্জা থেকে থাকে আপনার শরীর, এর একটি স্পষ্ট বিচার করুন, এই অপরাধীদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা। অনেক হয়েছে আপনার নির্লজ্জতা, অনেক দেখেছি এই রাজ্যের মানুষ আপনার অত্যাচার, এই রাজ্যের মানুষ আপনার অত্যাচার, আপনার নির্লজ্জতা আর সহ্য করবে না। তাই বন্ধুরা, এখনো পর্যাপ্ত পরিমাণে সময় রয়েছে, প্রতিবাদ করুন, প্রতিবাদের ভাষাটাকে আরো শক্তিশালী করুন। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করুন, লাইক না করলেও চলবে, কোনো ব্যাপার না, কিন্তু ভিডিওটা শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর সর্বশেষ, আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আপনার আশেপাশের সকল ছোট ছোট বাচ্চাদের যত্ন রাখবেন। নমস্কার।